দিনাজপুরের বীরগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত। দিনাজপুরের বীরগঞ্জ প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার বিকেল 5টায় বীরগঞ্জ থানা বিএনপির উদ্যোগে স্থানীয় শালবন কমিউনিটি সেন্টারে সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলুর আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাহারোল উপজেলার সাবেক চেয়ারম্যান, বিএনপির নেতা মামুনুর রশিদ চৌধুরী মামুন। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, খুব শীঘ্রই দেশে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হবে। কেউ দলের শৃঙ্খলা ভঙ্গ করবেন না। দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশনা মেনে চলুন। আগামীতে দেশ পরিচালনার জন্য বিএনপির কর্মকাণ্ড গতিশীল করতে আন্তরিক থাকুন। নিজেদেরকে সকল প্রকার ষড়যন্ত্র মোকাবিলা করতে প্রস্তুত থাকতে হবে। তিনি বলেন, আমাদের মানবিক নেত্রী দেশমাতা সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য প্রাণ খুলে দোয়া করেন। বিশেষ অতিথি সাবেক উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহিম প্রধান ও জেলা যুবদলের অন্যতম সদস্য আক্কাস আলী উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে যুবদলের সভাপতি আসাদুল ইসলাম দুলাল, পৌর বিএনপির সহসভাপতি ও সাবেক কাউন্সিলর মেহেদী হাসান মেহেদী, শ্রমিক দল নেতা মামুনসহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুজন আলী। বক্তাগণ দেশমাতা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী সংগ্রামী আপসহীন জননেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থজনিত কারণে চিকিৎসার জন্য দেশের বাহিরে আছেন। তার আশু রোগমুক্তি ও চিকিৎসা শেষে দ্রুত দেশবাসীর মাঝে ফিরে এসে বলিষ্ঠ কণ্ঠে জনগণের অধিকার আদায় কাজ করার জন্য মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া ও বিশেষ মুনাজাত করা হয়।